একটি বাড়িতে অভিযান চালিয়ে বেশ কিছু ইসলামী বই, কয়েকটি খেলনা পিস্তল, কয়েকটি টর্চ লাইটের ব্যাটারি সহ বেশ কিছু জিনিস উদ্ধার করেছে নীলক্ষেত থানা পুলিশ। পুলিশ জানায়, বাড়িটিতে ইসলামী ছাত্র শিবির কর্মীদের মেস ছিল। তারা দেশে নাশকতা চালানোর ষড়যন্ত্র করছিল বলে দাবি নীলক্ষেত থানা পুলিশের। অভিযান চলাকালে কোনো শিবির কর্মীকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে বাড়ির কেয়ারটেকার সহ দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।
শিবিরের বই, যেতে তাদের বিভিন্ন কর্মকাণ্ড সম্বন্ধে যে বইগুলো ছাপানো হয় সেই বইগুলো পাওয়া গেছে বিপুল সংখ্যক। তারপরে কিছু ডেমি অস্ত্র, যেটা প্লাস্টিকের কিছু মেশিন গান, শর্ট গান, পিস্তল এ ধরনের পাওয়া গেছে।
যে ছাত্র শিবির নিষিদ্ধ কিনা এবং টর্চ লাইটের ব্যাটারি রাখা নিষিদ্ধ কিনা,
না,
বাসায় প্লাস্টিকের আর্মস রাখা নিষিদ্ধ কিনা
এক সেকেন্ড একটু আমাদের।
আপনি জানেন না? কিসের ভিত্তিতে আপনি এই অভিযানটা চালাইছেন?